নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো গাটি কচু দিয়ে আলু দিয়ে ঝোল। এই ঝোলটি যারা খেয়েছেন তারা জানেন, গ্রামে থাকেন তারা সবাই অনেকেই হয়তো জানেন এই ঝোলের সাথে পরিচিত আছে রেসিপিটার সাথে। তবে যারা ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন। আমি যেমনভাবে দেখাবো এইভাবে রান্না করলে মাংসের স্বাদকেও হার মানাতে পারে। তো প্রথমে একটু বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাথে এখানে 250 গ্রাম মতন আলু বড় বড় লম্বা লম্বা পিস করে কেটেছি, সাথে এখানে 500 গ্রাম গাটি কচুকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে সবগুলো রাখা আছে। এরপরে আর কী কী লাগবে মশলা সেগুলো প্রথমে একটু দেখে দিই। এখানে কিন্তু কোনো গুঁড়ো মশলা আমি ইউজ করব না, সবগুলোই কিন্তু বাটা মশলা। তো এখানে 6টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, 1 চামচ জিরে নিয়েছি, আর এখানে 1 ইঞ্চি মতন আদা নিয়েছি। তো এই তিনটেকে আমি পেস্ট করে দেব। আর সাথে রসুন নিয়েছি, গোটা রসুন, আর ফোড়নের জন্য দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এগুলোই আমার লাগছে। তো এরপরে কড়াই প্রথমে আমি বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি জ্বালাইনি। কড়াইটা বসানোর পরে কড়াইয়ের মধ্যে প্রথমে ম্যারিনেশনের প্রিপারেশনটা সেরে নিতে হবে। এখানে সামান্য একটু জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, আর শুকনো লঙ্কা আর রসুন, সাথে আলু, গাটি কচু সব কিছুই আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এবারে স্বাদ অনুযায়ী পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম আমি। আর যে শুকনো লঙ্কা, আদা আর জিরে যে পেস্টটা আমি করবো বলেছিলাম সেই পেস্টটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দিলাম এর মধ্যে। দিয়ে এবারে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে হাতে আমি মেখে নেব। খুব নরম করে সফট করে মাখতে হবে, যাতে হাতে মাখা যেহেতু, তো সেই জন্য মশলাটা যাতে খুব ভালোভাবে কুক হয়, যার জন্য পেঁয়াজগুলোকে কিন্তু মেখে মেখে নরম করতে হবে। এই পার্টটা কিন্তু এই রেসিপির জন্য খুব ইম্পর্টেন্ট। যত ভালো মাখা হবে তত কিন্তু খেতে ভালো হবে। তো এইবারে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি, দেখুন আপনারা বুঝতেই পারছেন। তো এরপরে আমি এখানে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন মতন জল। 1 গ্লাস মতন জল আমি ব্যবহার করেছি। এবারে এটাকে ভালো করে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে এটাকে ভালো করে হতে দেব। তো দেখুন জলটা ফুটতে মোটামুটি শুরু করে দিয়েছে। আমি হালকা করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। তো এবারে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট বাদে খুব সুন্দর করে এটা ফুটতে শুরু করে দিয়েছে। আমি আবারও নাড়াচাড়া করে দিয়ে আবারও 5 মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে রাখলাম।
বারবার করে এরকম ঢাকাটা তুলে ঢাকা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে এটাকে রান্না করতে হবে। আর মশলাটা যেহেতু প্রথম থেকে কষানো নয়, যার জন্য কিন্তু এই ঝোলের স্মেলটা অন্যরকম হয় আর খেতে কিন্তু ভালো লাগে অন্য ঝোলের থেকে। তো আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপরে তুলে নিয়েছি। এটা 90% মতন সেদ্ধ হয়ে এসেছে। এবারে ভালো করে এটাকে কষাতে হবে। তো কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখতে হবে। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো এবারে ভালো করে এটাকে মাখা মাখা হয়ে গেছে, খুব সুন্দর করে এবার এটাকে কষিয়ে নেব যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই ঝোলটা বেশি পাতলা হবে না, আবার বেশি গাঢ় হবে না, যার জন্য আমি এখানে ঝোলের জন্য, গ্রেভির জন্য আমি এখানে জল অ্যাড করে দিয়েছি। আমি এখানে 2 কাপ মতন জল অ্যাড করেছি। তো এবারে এটাকে খুব সুন্দরভাবে ফুটতে দেবো। এই ঝোলটা সিম্পল অ্যান্ড প্লেন দেখতে হলেও খেতে কিন্তু খুব সুন্দর। আর যারা গাটি কচু ভালোবাসেন অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি। আর ট্রাই করলে অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই সাথে থাকবেন, আমার পাশে থাকবেন এরকম আরও অনেক নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এটা খুব ভালোভাবে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। নামানোর আগে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখানে সামান্য একটু হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। আর এটাতে আমি কিছু দেবো না। তো এরপরে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট মতন আমি এটাকে রান্না করে নেব, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে গাটি কচুর ঝোল। তো এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়েছিলাম 3-4 মিনিট। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। আজ তবে আসি, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ধন্যবাদ।